আপনারা অতি শীঘ্রই আমরা প্রশাসনের পক্ষ থেকে কোনো জোরালো আশ্বস্ত পাবো এবং শুধু আশ্বস্ত নয়, আমরা বিশ্বাস করি সেটা বাস্তবায়ন হবে। কৃষক বাঁচলে বাঁচবে দেশ, করবে সোনার বাংলাদেশ, এই স্লোগানকে সামনে রেখে কৃষকদের ন্যায্য দাবি, জনসাধারণ সাধারণ মানুষদের ন্যায্য দাবিকে সমর্থন জানিয়ে আজকের এই প্রতিবাদ সমাবেশ, যেখানে একজন কৃষক সারা বছর জমিতে চাষ করে, পরিশ্রম করে, সেখান থেকে প্রতি কেজি আলুর মূল্য পায় 10 টাকা, কিন্তু সেই আলু যদি সংরক্ষণ করতে চায় হিমাগারে দিতে হবে প্রতি কেজি আলুর দাম 8 টাকা। এটা একটি হিমাগারের ভাড়া দিতে হবে 8 টাকা। তাহলে এই আলুর প্রভাব সরাসরি ভোক্তাদের উপরে পড়বে। খেটে খাওয়া সাধারণ মানুষ এবং আপামর যে জনসাধারণ, তাদের জনজীবনে বাধাগ্রস্ত হবে। পুনরায় এই আলুর ফায়দা নেবে এই সিন্ডিকেট বাহিনী। এই সিন্ডিকেটদের শক্ত হাতে দমন করতে বাংলার জনসাধারণ সর্বদাই প্রতিবাদী মুখী। আজকের এই কৃষকদের ন্যায্য মূল্যে এবং হিমাগারের বিশৃঙ্খলা কেউ করবেন না।
আমি সকলকে বিশেষভাবে অনুরোধ করছি, আলু ব্যবসায়ী এবং চাষিদেরকে, সকল কৃষক সমাবেশকে বিশেষভাবে অনুরোধ করছি। আমরা আজকের সমাবেশ শান্তিপূর্ণ সমাবেশ, সেই সমাবেশ শান্তিপূর্ণভাবে আমরা সমাধান করতে চাই। আমাদের সকল কৃষক চাষি ভাইদেরকে বিশেষভাবে অনুরোধ করতে চাই, আপনাদের প্রাণের দাবিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেমন একত্রিত হয়েছে, তেমনি ভাবে সকল রাজনৈতিক দল আপনাদের সঙ্গে একত্রিত হয়েছে, ব্যবসায়ী সমিতি আপনাদের সঙ্গে একত্রিত হয়েছে। অতএব আমাদের শান্তিপ্রিয় সমাবেশকে কেউ যেন ভুলণ্ঠিত না করতে পারে, আপনারা শান্তিপ্রিয় ভাবে আমাদের দাবি আমরা আদায় করবো। তাই বিশেষভাবে অনুরোধ করতে চাই, বিশৃঙ্খলা যাবেন না, আপনারা ঠিক মতো শান্তিপ্রিয়ভাবে আমাদের এই সমাবেশটিকে, আমাদেরকে শান্তিপূর্ণভাবে পালন করবেন। আপনাদের কাছে বিশেষভাবে আবার অনুরোধ করছি, আপনারা কেউ এই সমাবেশকে কখনোই নৈরাজ্য সৃষ্টি করতে দিবেন না। আপনারা আমাদের যারা ভলেন্টিয়ার আছেন তাদের কাছে অনুরোধ চাই, আপনারা শান্তিপ্রিয়ভাবে আমাদের এই সমাবেশকে শান্তিপ্রিয়ভাবে যেন থাকে।
দুইটা আলু নিয়ে ভর্তা খাইতে হবে বাড়িতে।
স্লোগান দেন।
দুনিয়ার কৃষক, আলুর দাম কমলো কেন? আমার কৃষক মরল কেন? আমার কৃষক মরল কেন? কলেস্ট্রল ভাড়া বাড়লো কেন? কলেস্ট্রলের দালাল না, কলেস্ট্রলের দালাল না, ভাড়া বাড়লো কেন? আমার কৃষক মরল কেন? জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। আমার কৃষক মরল কেন? প্রশাসনের জবাব চাই, প্রশাসনের জবাব চাই। কৃষক ভাড়া বাড়লো কেন? আমার কৃষক মরল কেন? জবাব চাই, জবাব চাই। আলুর দাম কমলো কেন? কৃষক ভাড়া বাড়লো কেন? জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। কৃষক ভাড়া বাড়লো কেন? আমার কৃষক মরল কেন?
কৃষক বাঁচলে বাঁচবে সোনার বাংলাদেশ।
কমলো কেন? জবাব চাই,
বাংলাদেশের মাটিতে কোন সিন্ডিকেটের ঠাঁই হবে না। বাংলার মানুষ অন্যায়ের প্রতিবাদ করতে জানে।
সবাই আপনারা বেশি বেশি করে লাইভ শেয়ার করে দেন। আপনি একটি শেয়ারের মাধ্যমে
দুনিয়ার কৃষক, দুনিয়ার কৃষক, এটোর ভাড়া বৃদ্ধি কেন? এটোর ভাড়া বৃদ্ধি কেন? দুনিয়ার কৃষক, এটোর ভাড়া বৃদ্ধি কেন? এটোর ভাড়া বৃদ্ধি কেন? দুনিয়ার কৃষক, দুনিয়ার কৃষক, এটোর ভাড়া বৃদ্ধি কেন? এটোর ভাড়া বৃদ্ধি কেন? অযৌক্তিক ভাড়া এটোরে কেন? এটোর ভাড়া বৃদ্ধি কেন? দুনিয়ার কৃষক, দুনিয়ার কৃষক, দুনিয়ার কৃষক, দুনিয়ার কৃষক, এটোর ভাড়া বৃদ্ধি কেন? এটোর ভাড়া বৃদ্ধি কেন? দুনিয়ার কৃষক।
এদিকে রাস্তায় আলু ঢেলে কৃষকরা আন্দোলন করতেছে।
আমরা প্রত্যাশা করি প্রশাসনের কোন কর্মকর্তা এবং অবশ্যই ঊর্ধ্বতন কর্মকর্তা কৃষকদের আশ্বস্ত না করা পর্যন্ত আজকের এই প্রতিবাদ সমাবেশ অব্যাহত থাকবে। এবং শুধু আশ্বস্ত নয়, সেটি বাস্তবায়ন আমরা দেখতে চাই। যদি কৃষকদের না বাঁচাতে পারেন তবে দেশ আবার অস্থিতিশীল হয়ে যাবে। দেশের মানুষের পক্ষে দাঁড়ান, দেশের মানুষের অধিকার নিয়ে কথা বলুন। দেশের মানুষ শান্তিতে থাকতে চায়, দেশের মানুষ দুবেলা দুমুঠো ভাত।
হ্যাঁ হ্যাঁ নেবো তো, প্যাকেজ করতে বলছে আমাকে। এখন এই মাইকের আওয়াজ কম না।
এটা জনস্বার্থে এটা প্যাকেজ সবাই চালাইতে পারে। কটা প্যাকেজ
আচ্ছা আমার কাছে ইয়ে আছে, সমস্যা নেই, মাইক্রোফোন।
মাইক্রোফোন আছে আমাদের, মাইক্রোফোন লাগবে না,
আরে মাইক্রোফোন লাগবে না আপনার, ইয়ে লাগবে, ওই যে বয়া আছে আমার কাছে, বয়া লাগাই দেবো। হ্যাঁ একসাথে
আমার
আসসালামু আলাইকুম।
তাহলে চলেন বক্তব্য না শুরু করি।
আপনারা সাধারণ ব্যবসায়ী এবং কৃষক ভাইরা অবগত আছেন, 2021-22 সালে।